দশম অধ্যায়, বিভূতি যোগ, পরব্রহ্মের ঐশ্বর্য। জড়জগতের বা চিন্ময় জগতের শৌর্য, শ্রী, আড়ম্বর, উৎকর্ষ, সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশ মাত্র অভিব্যক্ত হয়ে আছে। সর্বকারণের পরম কারণ, সর্ববিষয়ের আশ্রয় ও সারাতিসার রূপে শ্রীকৃষ্ণ সর্বজীবেরই পরমারাধ্য বিষয়।
শ্রীভগবানুবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমं বচঃ যত্তেহं প্রিয়মাণায় বক্ষ্যামি হিতকাম্যয়া।
পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিতকামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি।
ন মে বিদুঃ সুরগণাঃ প্রভবಂ ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ।
দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ।
ইয়ো মাম অজম অনাদিম চ বেত্তি লোকমহেশ্বরম অসমূঢ়ঃ সমর্ত্যেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে।
যিনি আমাকে জন্মরহিত, অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন।
বুদ্ধির্জ্ঞানম অসম্মোহঃ ক্ষমা সত্যম দমঃ শমঃ সুখম দুঃখম ভবো ভাবো ভয়ম চাভয়ম এব চ। অহিংসা সমতা তুষ্টিস্তপো দানম যশো যশঃ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথগ্বিদাঃ।
বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মনঃসংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকেই উৎপন্ন হয়।
মহর্ষয়ঃ সপ্ত পূর্বে চত্বারো মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা येषां লোক ইমাঃ প্রজাঃ।
সপ্ত মহর্ষি, তাঁদের পূর্বজাত সনকাদি চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হতে জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তাঁরাই সৃষ্টি করেছেন।
হাই গাইজ, আমরা এসেছি একটু ঘুরতে, এসছি রানী রাসমণি ঘাটে। তো এটাকে অনেক পূর্বদিন থেকেই মানুষ এটাকে বলে যে ফুচকা পাড়া, মানে এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই ফুচকা তৈরি হয়, খুব কম দামে ফুচকা পাওয়া যায়,
एतां विभूतिं योगं च मम यो वेत्ति तत्त्वतः सोऽविकल्पेन योगेन युज्यते नात्र संशयः।
10 টাকায় 10টা ফুচকা। আর এটা হচ্ছে কল্যাণী রাসমণি ঘাটে হচ্ছে ফুচকা। মন্দিরটা খুব সুন্দর, দক্ষিণেশ্বরের ডুপ্লিকেট।
যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থরূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তিযোগে নিযুক্ত হন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
তো আপনারা নিশ্চয়ই এখানে আসবেন। এটা হচ্ছে কল্যাণী রথতলা।
অহং সর্বস্য প্রভবো মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা।
আর এই হচ্ছে ছ্যাঁচড়া, আমাদের ছ্যাঁচড়া সব পাতেই পাবেন ওকে, ওকে বিয়ে বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে, জন্মদিন বাড়িতে ছ্যাঁচড়া সব জায়গায়
আমি জড় চেতন জগতের সব কিছুর উৎস, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন।
চ চ চ। হায় হায়।
মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ।
হ্যালো গাইস, গাড়ি দেখলেই মনটা খারাপ হয়ে যায়, কেননা সবাই গাড়ি চালায়, আমাদের তো গাড়ি নেই গাইস, বাইক তো নেই, তো বাইক দেখলেই মনে হয় একটু ছবি তুলি।
যাঁদের চিত্ত প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন।
তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম येন মাম উপয়ান্তি তে।
যা বাপন যা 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 যা, ও গেছে সুন্দর করে ভিডিও ভালো।
যাঁরা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন।
এই যে বজরংবলী, বজরংবলী, এটা
তেষাম এবানুকম্পার্থম অহম অজ্ঞানজম তমঃ নাশয়াম ইয়াত্মভাবস্থো জ্ঞানদীপেন ভাস্বতা।
সুন্দর ডেকোরেশন করেছে।
তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি।
ভাগবত দেখো, খুব সুন্দর জায়গা, জুমে দেখা যাচ্ছে কিন্তু খুব সামনাসামনি খুব ভালো।
অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম। আহুস্ত্বাম ঋষয়ঃ সর্বে দেবর্ষির্নারদস্তথা অসিতো দেবলো ব্যাসঃ স্বয়ং চৈব ব্রবীষি মে।
অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ।
আর এই যে কানে যদি লাগে কানে নিয়ে যাবে, কানে লাগবে, এই তো কান কান
তুমি নিত্য, দিব্য, আদিদেব, অজ ও দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে যেভাবেই বর্ণনা করেছে এবং তুমি নিজেও এখন আমাকে তাই বলছো।
सर्वम् एतदृतं मन्ये यन्मां वदसि केशव, नहि ते भगवन् व्यक्तिं विदुर्देवा न दानवाः।
হে কেশব, তুমি আমাকে যা বলছো তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই আমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন।
स्वयमेवात्मनात्मानं वेत्थ त्वं पुरुषोत्तम, भूतभावन भूतेश देवदेव जगत्पते।
হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো।
वक्तुम् अर्हस्यशेषेण दिव्या ह्यात्मविभूतयः, याभिर्विभूतिभिर्लोकान् इमांस्त्वं व्याप्य तिष्ठसि।
তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে।